সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। আপনারা যদি এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনাদের সুবিধার্থে দুইটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ আর একটা হচ্ছে টেলিগ্রাম গ্রুপ। সেখানে আপনারা জয়েন করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে দুইটা লিঙ্ক পেয়ে যাবেন এবং সেখানে আরও অনেক লোক আছে রাশিয়া প্রত্যাশী, তাদের সঙ্গে অনেক কথোপকথন আপনারা বলতে পারেন। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চিত বুঝতে পেরেছেন কোন বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। আজকে খুব মারাত্মক একটি বিষয় নিয়ে আলোচনা করব, ভিসা। ভিসাটা আসলে কি, কিভাবে বাংলাদেশের মানুষ ভিসা পাচ্ছে এবং সেই ভিসাগুলো দিয়ে আসলে আসতে পারবে কিনা, এটা নিয়ে আজকের আলোচনা করব। দেখেন, মূলত পক্ষে বেশ কিছুদিন হলো এটা নিয়ে আমি এদিক ওদিক আলোচনা করতেছি এবং কথাবার্তা বলেছি। বেশ কয়েকটা জায়গা থেকে এই তথ্য বা এই নিউজটা আমার কাছে এসেছে। যেমন আপনার হচ্ছে যে কাগজ অরিজিনাল, ইনভাইটেশন অরিজিনাল, আপনার হচ্ছে যে ম্যান পাওয়ার ইয়ে sorry invitation original, work permit original, then আপনার হচ্ছে যে অফার লেটার অরিজিনাল। হ্যাঁ, আপনারা হচ্ছে যে এম্বাসিতে জমা দিচ্ছেন, এম্বাসি ডেট আছে, এম্বাসি ফেস করতেছেন, একটা রিসিপ্ট ধরে দিচ্ছে, আপনি ভিসাও পাচ্ছেন। সেই জায়গা থেকে আপনার ম্যান পাওয়ার কার্ড হচ্ছে না। হ্যাঁ, কেন ম্যান পাওয়ারের কার্ড হচ্ছে না, এটা নিয়ে আজকের আলোচনা। দেখেন, বিগত কিছুদিন হলো এটা নিয়ে অনেক আমার কাছে মেসেজ বা এস এম এস আসতেছিল যে ভাই এটা আসলে কেন আমাদের ম্যান পাওয়ার হচ্ছে না কেন, অনেকদিন দীর্ঘদিন হলো বসে আছি। অনেক এজেন্সি এটার উপরে তারা মানে ক্ষোভ প্রকাশ করতেছে, ম্যান পাওয়ারের কার্ড দিচ্ছে না। আসলে ম্যান পাওয়ার বা বিএমইটি কার্ড দিবে না কেন? কার্ড দেওয়ার জন্যই বা আপনার ম্যান পাওয়ার করার জন্যই তারা বসে আছে। এম্বাসি ভিসা দিবে না কেন? ভিসা দেওয়ার জন্যই তারা বসে আছে। লাখ লাখ টাকা দিয়ে তাদেরকে বেতনে রেখেছে রুশ গভর্নমেন্ট। প্রশ্ন হলো যে আপনার ইনভাইটেশন বা অফার লেটার, সরি প্রশ্ন হলো আপনার অফার লেটারটা হান্ড্রেড পার্সেন্ট ওকে, আপনার ইনভাইটেশনটা যেটা আপনার হচ্ছে ইমিগ্রেশন থেকে বের হয় এটাও হান্ড্রেড পার্সেন্ট ওকে, আপনার ওয়ার্ক পারমিট যেটা কোম্পানি থেকে বের হয় এটাও হান্ড্রেড পার্সেন্ট ওকে। হ্যাঁ, আপনি ফিঙ্গার দিয়েছেন, আপনি ট্রেনিং করেছেন, হ্যাঁ প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ে ফিঙ্গার দিয়েছেন, টিটিসি থেকে আপনার নিজ জেলা থেকে ট্রেনিং করেছেন, সকল কাগজপত্র আপনি এজেন্সিকে জমা দিয়েছেন, এজেন্সির একটা রিক্রুটিং লাইসেন্সের এগনেস্টে তারা এম্বাসিতে জমা করবে। এখন এম্বাসিতে যখন জমা দিচ্ছে, এখানে একটা কুচক্র বা এখানে একটা অনেক বড় ধরনের সিন্ডিকেট অবস্থান করতেছে, যারা এই আপনার হচ্ছে যে অনেকেই এম্বাসি ডেট পাচ্ছে না, অনলাইন এম্বাসি ডেট পাচ্ছে না। তবে এরা কি করতেছে, আপনার হচ্ছে যে এই মানে ফাইলগুলো সম্পূর্ণ জমা নিচ্ছে। কাগজ কিন্তু আপনার যা কাগজ আছে সম্পূর্ণ কিন্তু অরিজিনাল, তবে এই কুচক্রী আপনার ফাইলগুলো বা এজেন্সির কাছ থেকে এই ফাইলগুলো জমা নিয়ে তারা একটা রিসিট ধরে দিয়েছে দিচ্ছে। এখন এই যে রিসিট দিল, আপনিও বুঝে নিলেন যে হ্যাঁ আমি তো ভিসা পাবো, এই রিসিট দিয়েছে, হ্যাঁ এগারো থেকে পনেরো কর্মদিবসের মধ্যে আপনাকে ভিসা দিবে। তো আপনাকে এগারো থেকে পনেরো কর্মদিবসের মধ্যেই ভিসা দিচ্ছে, তবে অ্যাম্বাসিডর আপনাকে ভিসা দিচ্ছে না। ভিসা দিচ্ছে ওই যে কুচক্র বা ওই যে সিন্ডিকেট, তারা ফেক ভিসা তৈরি করে আপনার পাসপোর্টে ভিসা স্টিকার লাগিয়ে দিচ্ছে।
আপনি ভিসা পেয়েছেন, ভিসা পাওয়ার পরে অনেক টাকা লেনদেন করে ফেলে দিয়েছেন, যেমন ছয় লাখ সাত লাখ টাকা আপনার সঙ্গে চুক্তি হয়েছিল, সেই ছয় লাখ সাত লাখ টাকা আপনি কমপ্লিট করে দিয়েছেন। এখন কাজ কি? এখন কাজ হচ্ছে আপনার ম্যান পাওয়ারের কার্ড করা। যে সকল কাগজপত্র আপনার হচ্ছে যে ধরেন টিটিসি ট্রেনিংয়ের সার্টিফিকেট, আপনার বিএমইটির কাগজ, দেন আপনার হচ্ছে যে offer letter, invitation, work permit, আপনার ভিসা, পাসপোর্ট, রিক্রুটিং এজেন্সির সিল বা কাগজপত্র, সম্পূর্ণ কিছু যখন বিএমইটিতে জমা দিচ্ছে, বিএমইটি ওই ভিসাটাকে চেক করতে গিয়ে দেখে ভিসাটা ফেক। বিএমইটি যখন ইয়ে করতেছে, চেক করতেছে, তখন দেখে যে ভিসাটা ফেক। এরকম কয়েকশো না কয়েক হাজার ভিসা বিএমইটি পেয়েছে যে সকল ভিসা ফেক। তো এখন তারা এটা নিয়ে একটা মিটিং করেছে এবং এই মিটিংয়ে বলেছে যে এই ভিসাগুলো আসলে কোথা থেকে পাওয়া যাচ্ছে, কে দিচ্ছে রাশিয়ান ভিসা। ভিসা তো দেখতে মনে হচ্ছে অরিজিনাল, কিন্তু আমরা যখন ভিসার তাদের পোর্টালে আমরা যখন ম্যান পাওয়ারের কার্ড করার জন্য আবেদন করতেছি, তখন তারা বলতেছে ভিসা ফেক। তখন এই কুচক্রির সিস্টেম সিস্টেমেটিক্যালি ধরে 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 মূল জায়গাতে যখন তারা অবস্থান করেছে বা গিয়েছে, সেখানে যেয়ে দেখে যে এম্বাসির ভিতরেরই লোক একদল কুচক্রি বা একদল সিন্ডিকেট আছে, যারা আপনাদের অরিজিনাল কাগজপত্র জমা নিয়ে আপনাদের কিন্তু ভিসা দিচ্ছে, এবং এই ভিসাটা কিন্তু অরিজিনালি ফেক, যে আপনার ম্যান পাওয়ার কার্ড হচ্ছে না। এখন আমি বলবো আমার বাংলাদেশি ভাইদের, হ্যাঁ, যারা ভিসা পাচ্ছেন না, হ্যাঁ, যারা অনেক দিন হলো এম্বাসিতে বা বিএমইটির জন্য জমা করেছেন, তারা হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখবেন যে আপনার কিন্তু ভিসাটা আসলে জাল, যার কারণে আপনাকে কিন্তু ভিসা দিচ্ছে না। হ্যাঁ, আপনার ম্যান পাওয়ারের কার্ডটা হচ্ছে না, সরি, হান্ড্রেড পার্সেন্ট মনে করবেন যে আপনার ভিসাটা জাল, এই জন্য ম্যান পাওয়ারের কার্ড হচ্ছে না। তো যাই হোক, আমি আপনাদের কাছে একটা জিনিস অনুরোধ করব যে এইটা আসলে ম্যান পাওয়ারের কার্ড হওয়ার পরে আপনারা টাকা পয়সা লেনদেন করবেন, ম্যান পাওয়ার কার্ডের আগে টাকা পয়সা লেনদেন করবেন না। হ্যাঁ, আর অনেকের ইনভাইটেশন, আপনার হচ্ছে যে ভিসা, হ্যাঁ, অফার লেটার, ওয়ার্ক পারমিট, এগুলো চেক করার জন্য আমাকে বলে, আমি চেক করে দেই। হ্যাঁ, বারো ঘন্টা বা তেরো ঘন্টা সময় লাগে, মানে সঙ্গে সঙ্গে চেক করে দেয়, আমাকে দেয়। তো আমি যেহেতু কর্মে থাকি বা কাজের মধ্যে থাকি, যার কারণে একটু সময় লাগে। হ্যাঁ, আমি ফ্রি টাইমে তাদেরকে রেজাল্ট জানাই। হ্যাঁ, আবার অনেকেই দেখি যে ভাই আমি অমুকের কাছ থেকে চেক করে নিয়েছি, আমাকে একটা কাগজ ধরিয়ে দিয়েছে। আপনার যদি কাগজ অরিজিনাল বা ফেক হয়, এখানে কোনো চেকের বা কোনো কাগজপত্র আপনাকে দিবে না, তারা শুধু বলে দিবে, যারা ইমিগ্রেশনে চাকরি করে বা এফ এম এস রাশিয়ান ফেডারেশনে চাকরি করে, বলে দিবে। তো যাই হোক, আমি অনেক কথাই বললাম, সতর্কতামূলক কথা বলেছি। হ্যাঁ, আর অনেক টাকা লেনদেন করতেছেন ঠিক আছে, তবে এই টাকা লেনদেন করার আগে আপনার জিনিসটা অরিজিনাল কিনা এটা আসলে চেক করা প্রয়োজন। হ্যাঁ, আপনি পাঁচ লাখ সাত লাখ টাকা দিয়ে চেক করতেছেন, আপনি পাঁচ লাখ সাত লাখ টাকা দিয়ে ভিসা নিচ্ছেন, কিন্তু বারোশো পঞ্চাশ টাকা বা হাজার পঞ্চাশ টাকা দিয়ে আপনি কি করতেছেন না, চেক করতেছেন না, এইটা আপনার আসলে দুর্ভাগ্য। আর একটা কথা হলো যে আপনার যেই স্টেটে আপনার কাগজ উঠবে সেই স্টেট থেকে যদি আপনি চেক করে নেন, হ্যাঁ, তাহলে কিন্তু সেটা ফ্রি। কিন্তু ওই স্টেটের বাইরে আপনারা সবাই জানেন যে রাশিয়ার প্রত্যেকটা পোর্টাল, প্রত্যেকটা স্টেটের পোর্টাল আলাদা। হ্যাঁ, তো আপনি আদার স্টেট থেকে যখন আপনি কাগজ চেক করবেন, সেই স্টেটে যদি আপনার লোক না লাগে বা লোকের কোনো রিকোয়ারমেন্ট না হয়, তাহলে সেই স্টেট থেকে আপনার কাগজপত্র চেক করার জন্য এখানে নয়শো বিশ টাকার মতো খরচ হয়। এটা এই দেশের রুবেল। তো যাই হোক, আমি আপনাদের এইটুকু বললাম। আর নিউজটা আপনাদের দেওয়া আমার অত্যন্ত জরুরি ছিল, যার কারণে আমি দিলাম। আমার কথা বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।